আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব কেমন ছিলেন সে সম্পর্কে আমি একটি ঘটনা তুলে ধরবো আজকে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দেখলেন একজন বৃদ্ধা খুব কষ্ট করে ভারী বোঝা বহন করে নিয়ে যাচ্ছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়িয়ে বললেন, মা, আমি কি আপনার এই বোঝা বহন করে নিয়ে দিতে পারি? মহিলাটি খুশি হয়ে সম্মতি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাটির বোঝা কাঁধে তুলে নিয়ে তার গন্তব্য স্থানে পৌঁছে দিলেন। পথে বৃদ্ধাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেননি। তিনি কথার ফাঁকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মক্কায় নাকি একজন ব্যক্তি এসেছেন যিনি নতুন ধর্ম প্রচার করছেন, তুমি তার থেকে সাবধানে থেকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলাকে কিছুই বললেন না। তিনি শুধু তার বোঝা চুপচাপ বহন করে নিয়ে তার বাড়ি পৌঁছে দিলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোঝা পৌঁছে দিয়ে বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন বৃদ্ধা মহিলাটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নাম জিজ্ঞেস করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার থেকে আমাকে সাবধানে থাকতে বলছিলেন আপনি। এই কথা শুনে বৃদ্ধ মহিলাটি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, কারণ যাকে নিয়ে তিনি সাবধান করেছিলেন সেই মানুষটি তার বোঝা বহন করে তাকে সাহায্য করলেন, অথচ তিনি একটু কষ্ট পাননি অথবা রাগও দেখাননি। নবীজির এই আচরণ দেখে মহিলাটির মন নরম হয়ে গেল এবং তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ।